গুড মর্নিং বন্ধুরা, সবাই কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন আর আমিও ভালো আছি। তো আমি ঝুমা চলে এসেছি আজকে আর একটা নতুন ব্লগ নিয়ে। আর আজকে সকালটা শুরু করেছি অনেকক্ষণ আগেই, কিন্তু ভিডিওটা শুরু করলাম বৃষ্টি দিয়েই। কারণ এই যে একটু আগে থেকেই হঠাৎ করে দেখছি মেঘ অন্ধকার করে কালো করে বৃষ্টিটা নামলো। সকালে উঠেছি সেই 5:30টার সময়, তখন কিন্তু বৃষ্টি বলুন বা মেঘ কিছুই ছিল না, রোদ ঝলমল করছিল আকাশটা। আর এই সোনাই সবেমাত্র স্কুলে বেরোলো, এর মধ্যেই দেখছি মানে বৃষ্টিটা নামলো। তো এটাই একটা চিন্তার বিষয় যে ছেলেটা স্কুলে বেরোলো আর এই সময় বৃষ্টিটা নামলো, ছেলেটা ভিজে যাবে, আর এই ভিজে অবস্থায় স্কুলে সারাটা দিন থাকবে, তো শরীরটা খারাপ না হয়ে যায়। তো যাই হোক, ভিডিওটা শুরু করে দিলাম যখন, আর আজকে হচ্ছে গিয়ে সোমবার। তো যাই হোক, ভিডিওটা আমি যখন এখন যে ভয়েস ওভার দিচ্ছি আর যখন আপলোড করছি, এটার থেকে অনেকটা দিন আর কি পেরিয়ে গেছে। তো এটা হচ্ছে তৃতীয় সোমবার ছিল আজকে শ্রাবণ মাসের। আর আমি মানে এই ভিডিওটা আপলোড করতে পারিনি এতগুলো দিন ধরেই, ভীষণ মানে ট্রাভেল যাচ্ছিল, শরীরের বলুন বা নিজের কাজের বলুন সব দিক থেকে। তো যাই হোক, ভিডিওটা দেখতে থাকুন আর আমার সঙ্গে থাকুন, আমার পাশে থাকুন। ভালো লাগলে অবশ্যই লাইক, শেয়ার, কমেন্ট, একটু সাবস্ক্রাইব করে দেবেন। আর এই যে দেখুন, আকাশটা এখনও পর্যন্ত ভালোই মেঘলা হয়ে রয়েছে, চারদিক অন্ধকারাচ্ছন্ন হয়ে রয়েছে, মনে হচ্ছে বৃষ্টিটা এখনও পর্যন্ত বেশ ভালোই হবে।
না বলো না, তুমি স্কুল যাবে, পড়তে যাবে তো?
টিটু টিটু টিটু
কিছু পরে, আগে স্কুল যাবে, পড়তে যাবে তো? আগে একটু পড়ো। আচ্ছা আচ্ছা, টিটু দেবো দেবো, একটু পড়ো, একটু বই পড়ো।
টিটু টিটু। না না না, না নেই যাবো, নেই যাবো
বলো এ এ নেই যাবো তো, বলো। দাদার সাথে স্কুলে পাঠাবো, স্কুলে দাদার সাথে তুমি স্কুলে যাবে, বলো এ এ বি, বি সি পড়ছে, হ্যাঁ বলো B, A for apple, ওই তো A for apple, apple apple, ও মারে না, A for apple, B for ball, B for ball ball, C for cat, cat মানে কি?
না। কিসে ফটো পেয়েছে কিসে? না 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 না।
ক্যাট মানে কি? ম্যাও, ক্যাট মানে ম্যাও। আবার পচা ছেলে, ক্যাট মানে বলো, ক্যাট মানে কি বললাম? ম্যাও।
কাকাল কাকাল আছে, কাকাল কাকাল আছে, কাকাল।
Cat, C for cat. R D for কি? ডি ফর ডগ। কাঁঠাল, কাঁঠাল কোথায়? কোথায় কাঁঠাল?
তো পাপানকে তো দেখলেন, অনেক চেষ্টা করেছি একটু পড়া মানে অ আ পড়ানোর জন্য, সে কিছুতেই পড়বে না, উল্টে আমাকেই মারছে। আর ও ঘুম থেকে উঠে গেছে অনেক সকালবেলায়। এখন চলে এসেছি রান্নাঘরে একটু টিফিন বানাবো বলে। তো টিফিনে ভাবছি একটু রুটি বানিয়ে দেবো শ্বশুরমশাইকে আর ওর বাবাকে, আর পাপানকে সেরেলাক আছে খাইয়ে দেবো। তো ওই যে দেখুন অনেকটা টাইমই হয়ে গেছে, এখনও পর্যন্ত বাসনপত্র কিছু ধুয়ে উঠতে পারিনি। আর আমি তো আজকে খাবো না, যেহেতু আমি আজকে উপোস, তো সেই জন্য আমার জন্য আর কিছু বানালাম না। আজকে চাও আমি খাবো না, তো সেই জন্য চা আর রুটি সমস্তটাই শুধুমাত্র শ্বশুরমশাই আর ওর বাবা ওদের জন্যই বানাচ্ছি। তো চলুন, ওদিকে তো আমার টিফিন টিফিন সব বানানো হয়ে গেছে। আর যেহেতু বাইরে বেরোতে পারছি না, বাসনপত্র ধুতে পারছি না, তাই ভাবলাম ঘর দোর ঝাড় তো দেওয়া হয়ে গেছে সকালবেলায়, এখন ঘরটা একটু মুছে নিই ঝটপট করে। আর এদিকে একজনকে দেখুন, সে আমাকে কাজ করতে দিলে তবে না, সে আমার হাত থেকে কিছুতেই আমাকে মানে ঘরটা মুছতে দেবে না, আমার হাত থেকে বারবার করে মোছার লাঠিটা নিয়ে নিচ্ছে। আর এই যে নিজে মুছতে শুরু করে দিয়েছে। মানে কি বলবো আপনাদেরকে, এত কাজে ডিস্টার্ব করে, কিছুতেই আমাকে কাজটা শান্তি মতন ঠিকঠাকভাবে করতেই দেয় না, এত দুষ্টুমি করতে থাকে। তো এই যে দিচ্ছি না বলে দেখুন হাত থেকে নিয়ে নিচ্ছি বলে কান্নাকাটি শুরু করে দিয়েছে। এখন আবার কোলে নিয়ে একটুখানি ভোলাতে হবে, চুপ করাতে হবে, তারপরে যদি কাজটা করতে দেয়। এই যে একটু চুপ করালাম, এবার একটু কাজটা ঝটপট করে করে নিতে পারবো আশা করছি। তো আমার তো ঘরদোর মোছা হয়ে গেছে, এদিকে কর্তামশাই সবজিও কাটা হয়ে গেছে অনেকটাই। আর ওখানে বসে পাপান দেখুন আম খাচ্ছে। তো যাই হোক, আমি এদিকে রান্না বান্নাও বসিয়ে দিয়েছি, ভাত আর ডালটা বসিয়ে দিচ্ছি। ডালটা একটু প্রেশার কুকারে সিটি মেরে দিই, অল্প একটু নুন দিয়ে আর সিটিটা মেরে দিই, তাহলে কি হবে তাড়াতাড়ি তাড়াতাড়ি সেদ্ধটা হয়ে যাবে আর রান্নাবান্নাটাও তাড়াতাড়ি হয়ে যাবে। আর এই যে চাল আর ডাল ধোয়া যে জলটা, সেটা নিয়ে এসে গাছগুলোর গোড়ায় একটু ঢেলে দিলাম। যদিও সারা সকাল প্রচুর জল পেয়েছে, প্রচুর বৃষ্টি হয়েছে, তারপরেও মনে হলো চাল আর ডাল ধোয়া জলটা একটু যদি দিই, যেটুখানি আর কি ওরা পায়, তো সেই জন্য ওটা ঢেলে দিলাম।
তো দেখতে পেলেন খালের দুপাশে বেড়া দিয়ে দিয়েছে শ্বশুরমশাই। আগে একটা ভিডিওতে আপনাদের বলেছিলাম যে দরজাটা করেছে সামনে বেড়া দুটো দিয়ে দেবে, তো সেটা উনি দিয়ে দিয়েছেন। তো যাই হোক, ডালটা তো সেদ্ধ হয়ে গেছে, রান্না বসিয়ে দিয়েছি, ভাতও হয়ে গেছে। এখানে কিছু কচি কাঁচকলা কেটে দিয়েছিল, সেগুলোই ভেজে নিয়েছি। আর আরেকজন দেখুন চলে এসেছে আমার কাজের জায়গায় কাজ করতে।
কোথায় উঠেছি?
কোলে
কোলে কেন উঠেছি এখন? পড়ে যাই, পড়ে যাই আমি। হ্যাঁ, চান হয়ে গেছে তোমার? চান হয়ে গেছে? চান হয়ে গেছে? আমার চান হয়নি। না হয়নি। তুমি চান করেছো? আচ্ছা ঠিক আছে, আচ্ছা ঠিক আছে, যাবো আমি। এই তো রান্না বসিয়ে দিই, তোমার ভাতটা বসিয়ে দিই। ও লাগে চুলে। আচ্ছা ঠিক আছে, চুলে লাগে, ওই ভাতটা বসিয়ে দিই আমি। হ্যাঁ না, ভাতটা বসাই তোমার। দেখ চুলগুলোকে দুষ্টু করছে। না চুল দুষ্টু করছে। নামো। আরে ভাতটা বসাই, দেখ এটা নষ্ট গরম হয়ে গেছে। নামো।
সে তো কোল থেকে কিছুতেই নামছে না, দেখছেনই পাপান। এদিকে আমার দেরিও হয়ে যাচ্ছে। এদিকে পাপানের যে প্রেশার কুকারটা বসিয়েছিলাম রান্নার জন্য, সেটাও পোড়া লেগে মানে পুড়ে যাচ্ছে আর কি, গরম হয়ে যাচ্ছে। তো যাই হোক, তারপরে একটু যাচ্ছি দোকানে, কারণ হচ্ছে গিয়ে ওই যে বাবাকে আজকে যে জল ঢালবো না, তো ওই দুধ ঘি এগুলো না কেনা হয়নি, তো সেই জন্য চলে এসেছি দোকানে। দুধ আর মধু, মানে দুধ মধু না সরি, দুধ আর দই, তার সাথে একটু লাড্ডু কিনে নিয়ে যাব ভাবছি। লাড্ডুটা দেখতে পেলাম, তো এইসব জিনিসগুলো কিনে নিতে এই যে দোকানে এসেছি। তো বেলাটা অনেকটাই হয়েছে, ঝটপট করে কিনে নিয়ে বাড়ি গিয়ে স্নানটা সেরে নেব। তো এই যে দেখুন সমস্তটাই কিনে নিয়ে চলে এসেছি। আর দোকানটা ভেবেছিলাম খোলা পাবো না, তো যাই হোক ঠাকুরের ইচ্ছে যে দোকানটা খোলা পেয়েছি। আর এই যে বাইরে থেকে দরজাটা দিয়ে গিয়েছিলাম, যদি বেরিয়ে যায় পাপান সেই জন্য। তো যাই হোক ঘরে ঢুকে ঠাকুরের জিনিসগুলো রেখে দিয়ে, আর এদিকে হচ্ছে গিয়ে মাছের ঝোলটা বসিয়ে দিয়ে গেছিলাম, তো ওটাও হয়ে গেছে। এবার চলুন ঝটপট করে স্নানটা সেরে নিই, নিয়ে পুজোর জোগাড় করতে বসবো। আর এদিকে এখন দেখুন কি পরিমাণে রোদ বেরিয়েছে, ভীষণ খটখট করে রোদ বেরিয়েছে, খুব গরম লাগছে জানেন তো। তো জামা কাপড় আজকে সে কাচাকুচি আর করিনি, সকালে ওরকম মেঘলা দেখে বৃষ্টি দেখে কিচ্ছু আর ভেজাইনি কাচিও নি। অবশ্য এমনিতে আজকের দিনে একটু আমি কাচাকুচি করিই না, কারণ হচ্ছে গিয়ে যেহেতু উপোস করি পুজো আর্চা করি, সেই জন্য আর কাচাকুচিটা করি না। তো যাই হোক রোদ বেরিয়েছে দেখতেই পাচ্ছেন, গরমও লাগছে। তো ঝটপট করে স্নানটা সেরে নিই, সেরে নিয়ে আর পুজো রেডি করতে বসি। আর ওই দিকে দেখুন ওর বাবা চলে এসেছে বাজার থেকে, মানে আমার কর্তামশাই বাজারে গিয়েছিলেন, বাজারপত্র করে নিয়ে চলে এসেছেন। তো দেখি ও কী কী এনেছে বাজার থেকে।
আর এই দেখুন, আমি তো জানি না, ও আমাকে বলেনি যে ও হচ্ছে গিয়ে ঘি মানে দই দুধ নিয়ে আসবে বলে। আমি তো কিনে নিয়ে চলে এসেছি আগে, ও কিনে নিয়ে এসেছে। তবে ওকে মিষ্টিটা আনতে বলেছিলাম, সেইটা নিয়ে চলে এসেছে। তো যাই হোক, এদিকে স্নান টান করে আমি রেডি হয়ে গিয়েছি, শাড়ি পরে একেবারে রেডি আমি, আলতাও আমার পরা হয়ে গেছে। হ্যাঁ, এবারে হচ্ছে কি শুধু পুজোতে বসবো আর কি। পুজোর জোগাড়জাটিও প্রায় করা হয়ে গেছে। তো চলুন ঝটপট করে পুজোতে বসে পড়ি। আর হ্যাঁ, সোমবার বলে, শ্রাবণ মাস বলে, বাবা যেহেতু সবুজ খুব পছন্দ, তার সাথে লালটাও খুব পছন্দ, তো সেই জন্য আজকে লাল আর সবুজের কম্বিনেশনে একটা শাড়ি আমি পরেছি আজকে বাবার পুজো দেওয়ার জন্য। তো এখানে তো আমি বসে পড়েছি, দেখতে পাচ্ছেন আগে পঞ্চামৃত দিয়ে বাবাকে ভালো করে অভিষেক করে নিচ্ছি, তারপরে ভালো করে সাদা জল দিয়ে আর বাবাকে ধুয়ে নিচ্ছি, স্নান করে নিচ্ছি। আর এবারে খুব মেন পুজো করতে বসেছি। এই যে বেলপাতা দিয়ে বাবার গলায় মালা দিয়ে পৈতে দিয়ে সমস্ত কিছু দিয়ে তারপরে বাবার মাথায় জল ঢেলে নিয়ে, আর বাবার মাথায় যে শস্য দিতে হয় তৃতীয় সোমবারে, সেই শস্যাদি দিয়ে ফুল বেলপাতা আর ফল মিষ্টি সমস্ত সমগ্র দিয়ে বাবাকে আমার যত সাধ্য সেই রকমভাবে বাবাকে পুজো সেরে নিলাম। আর পুষ্পাঞ্জলিও আমি নিজেই দিয়ে দিয়েছি। আর বাবার কাছে প্রণাম করে শুধু একটাই চাওয়া পাওয়া, বাবা সবাইকে সুস্থ রাখো, ভালো রাখো, মঙ্গল করো সবার সংসারেরও সবাই যারা আছে আমার শুভাকাঙ্ক্ষী, আমার ভালোবাসার লোক বা আমার আত্মীয় প্রিয়জন সবাইকে যেন, বন্ধুবান্ধব সবাইকে যেন ভালো রাখে বাবা, সুস্থ রাখে এবং মঙ্গল করে। এই বলেই পুজোটা আজকে শেষ করছি। তো যাই হোক, পুজো মোটামুটি আমার কমপ্লিট। তো চলুন এবারে হচ্ছে গিয়ে পুজো সেরে উঠবো আর উঠে ডিউটি বেরিয়ে যাব, কারণ খুব একটা বেশি সময় আমার হাতে আর নেই। ওম নমঃ শিবায়, ওম নমঃ শিবায়, ওম নমঃ শিবায়, এই বলেই আমি আমার পুজো সম্পন্ন করলাম। তো এই যে ভিডিওটা তুলেছিলাম এরমভাবে বাবাকে নিয়ে আমাকে একসাথে, এটা একটা রিলস বানানোর জন্য তুলেছিলাম। তো যাই হোক, এটাও আপনাদের সঙ্গে অ্যাড করে দিলাম দেখানোর জন্য। আর অবশ্যই করে জানাবেন কিন্তু যে আমাকে কেমন লাগছে বা আমার পুজো কেমন হলো।
আর এই যে ওই শাড়ি পরেই, আর শাড়িটা চেঞ্জ করিনি, ওই পরেই ডিউটি বেরিয়ে পড়েছি। আর আমার যেটা মানে আমি যা খাবো আর কি, পুজো তো দেওয়া হয়ে গেছে, আর বাবার প্রসাদও গ্রহণ করে নিয়েছি। এখন একটুখানি সাবু খাবো, সেটা নিয়েই ডিউটির পথে রওনা দিয়ে দিয়েছি। তবে প্রায় ডিউটির কাছাকাছি চলে এসেছি হেঁটে। আর আমাদের রাস্তাটা তো জানেনই, পুরোটা অনেকটাই হাঁটতে হয়, তো সেই রাস্তাটা হেঁটে আর এই ডিউটির প্রায় কাছাকাছি চলে এসেছি। তো ডিউটিতে পৌঁছে তো আর ভিডিও করতে পারিনি, আর তারপরে বেরিয়েও আর আমি ভিডিও করার কথা প্রায় ভুলেই গিয়েছিলাম বলতে পারেন। সেই দুপুরের পরের থেকে আর মোবাইলটা হাতেও ধরিনি, সেই জন্য ভিডিওটা করতে পুরোপুরি ভুলে গিয়েছিলাম। তো যাই হোক, বাড়িতে চলে এসেছি, চেঞ্জও হয়ে গেছে। আর এই দেখুন, চুড়ি কিনে রেখেছিলাম অনেক দিন ধরেই, পরবো পরবো করে আর পরা হয়নি। তাই ভাবলাম আজকে বাড়িতে এসে একটু চুড়িগুলো পরে নিই। সবুজ রঙের চুড়ি এখন তো সবাই পরছে দেখছি, আর বাবা ভোলানাথের নাকি এটা পছন্দ, তাই একটু চুড়িগুলো পরে নিলাম। কেমন লাগছে এটাও অবশ্য করেই জানাবেন কমেন্ট করে বন্ধুরা। তো যাই হোক, এখন ভিডিওটা শেষ করব, আর বাড়াবো না। আর ভিডিওটা সারাদিনের কেমন লাগলো অবশ্যই লাইক মানে কমেন্ট করে জানাবেন বন্ধুরা। আর আমার হাতের চুড়িগুলো, আমার শাড়িটাও কেমন লেগেছে পরে সেটাও জানাবেন। তাহলে বন্ধুরা, আজকের মতন ভিডিওটা সেখানে শেষ করছি। Tata, good night. সবাই খুব খুব ভালো থাকবেন। আর অবশ্যই হচ্ছে গিয়ে সাবস্ক্রাইব করে দেবেন ইউটিউবে দেখলে, ফেসবুক বেছে দেখে থাকলে একটু ফলো করে দেবেন। টাটা বন্ধুরা, গুড নাইট, সবাই ভালো থাকুন। ওম নমঃ শিবায়, নমঃ শিবায়, নমঃ শিবায়। হর হর মহাদেব, হর হর মহাদেব, হর হর মহাদেব। এই বলেই আজকে ভিডিওটা শেষ করছি বন্ধুরা। Tata, bye bye, good night.